সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তবে রাত দুইটা পঁয়ত্রিশ বাজে, আমি রয়েছি এই মুহূর্তে মিরপুর দশ নম্বর। আমার সামনে কিন্তু ওভার ব্রিজ দেখতে পাচ্ছেন, ফুটপাত ওভার ব্রিজ। কিন্তু এই চত্বরটা কিন্তু বেশ চমৎকার, রাতের ঢাকা। তো আমি আসছিলাম অফিসের কাজে, এখন আবার অফিসে যাচ্ছি ফেরত। তবে আমি মিরপুর দশ নম্বর এই যে গোলচক্কর ইউটার্ন নিলাম। দেখুন রাতের ঢাকা কিন্তু অনেক সুন্দর এবং চমৎকার, বেশ সুন্দর। তবে একটি কথা বলতেই চাই যে আজকে হঠাৎ একটি গান মনে পড়ে গেল, আমার সবচেয়ে প্রিয় একটি গান, আপন মানুষ পর হয়ে যায়। এই গানটি আমার খুব প্রিয়। তবে গানটি করার চেষ্টা করছি। এই গানটি গেয়েছিল গামছা পলাশ ভাই, তবে তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। কিন্তু লেখককে সেটা আমি জানি না, তার কণ্ঠে সে গামছা পলাশ ভাই সুর দিয়েছিলেন। ওরে আপন মানুষ হইয়া যায়, থাকলে স্বার্থের পিছু টান, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান। আপন মানুষ পর হইয়া যায়, আপন মানুষ পর হইয়া যায়, থাকলে স্বার্থের পিছু টান, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান।
মন কারিলি প্রথম আমার, কইয়া মিষ্টি কথা, কারে পাইয়া কি বুঝিয়া প্রাণে দিলি ব্যথা। মন কারিলি প্রথম আমার, কইয়া মিষ্টি কথা, কারে পাইয়া কি বুঝিয়া প্রাণে দিলি ব্যথা। তোর মনে কি নাই মমতা, তোর মনে কি নাই মমতা, কি করে হইলি পাষাণ। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান। আমি আস্তে আস্তে কাজীপাড়া চলে আসছি, তবে জানি না আপনাদের গানটা ভালো লাগবে কিনা, গলাটাও কিন্তু ভালো না, তারপরও একটু করার চেষ্টা করছি। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান। ঘর সারা বাহিরে দিলি, কইরা পাগল বেশি, আমার বুকটা ভাঙ্গা দিয়াম কারে করলি খুশি রে বন্ধু, কারে করলি খুশি। বিনা দোষে করলি রে দোষী, বিনা দোষে করলি রে দোষী, পাই না খুঁজে সমাধান। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান। আমার সামনেই আগারগাঁও স্টপেজ যে মেট্রো রেলের, সেটা কিন্তু আমার সামনে রয়েছে।
তো আমি সেদিক দিয়েই কিন্তু আগারগাঁও হয়ে বাঁদিকে টান নিয়ে প্রধানমন্ত্রীর কার্যালয় হয়েই কিন্তু আমি চলে যাব আমাদের অফিসে। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, মন ভাঙা যার হয় রে বন্ধু, কইরা নিটুর খেলা, সে কি বন্ধু বুঝতে পারে কার মনে কি জ্বালাম। মন ভাঙা যার হয় রে বন্ধু, কইরা নিটুর খেলাম, সে কি বন্ধু বুঝতে পারে কার মনে কি জ্বালাম। নূর আলম হয় পুইরা কইলাম, নূর আলম হয় পুইরা কয়লা, বুকের জমিন হয় শ্মশান। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান। আপন মানুষ পর হইয়া যায়, আপন মানুষ পর হইয়া যায়, থাকলে স্বার্থের পিছু টান। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান। আসলে জানি না গানটা কেমন হয়েছে, গানটা করার চেষ্টা করেছি, তবে ভালো লাগলে লাইক দিয়েন, ফলো দিয়েন, শেয়ার দিয়েন, আপনাদের মতামত জানিয়েন। তাহলে আমি যেহেতু রাতে ঘুরতে বের হই, এখান থেকে ওখানে যাই, তাহলে আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ারও চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে আসসালামু আলাইকুম।